আমাদেরকে বিভিন্ন ধরনের উন্নয়নের গল্প শোনানো হচ্ছে, কারণ মেট্রো রেল হয়েছে, পদ্মা সেতু হয়েছে, রাস্তাঘাট উন্নয়ন হচ্ছে। কিন্তু আসলে কি একটা দেশ শুধুমাত্র রাস্তাঘাট আর বিল্ডিং এর উন্নতি হলেই উন্নতি হয়? পশ্চিমকালেও না। একটা দেশ অনেকগুলা সেক্টরের মাধ্যমে গড়ে ওঠে। শিক্ষা ব্যবস্থার উন্নয়ন দরকার আছে, অর্থ ব্যবস্থার উন্নয়নের দরকার আছে, কূটনৈতিক শক্তির উন্নয়নের দরকার আছে, পররাষ্ট্রনীতির উন্নয়নের দরকার আছে। কিন্তু বাংলাদেশের কোন সেক্টরের উন্নয়ন নাই, শুধুমাত্র ঋণ নির্ভর এই উন্নয়ন মানুষকে ধোঁকাবাজি ছাড়া আর কিছুই নয়। শিক্ষা ব্যবস্থা নিয়ে আজকের প্রোগ্রাম। আমরা ইতিহাস জানি, চেঙ্গিস খান সারা বিশ্ব শাসন করেছিল, কিন্তু সে টিকতে পারে নাই, কারণ তারা ছিল বর্বর, তাদের কোনো শিক্ষা ছিল না। কোনো শিক্ষা ছাড়া কোনো জাতি মাথা তুলে দাঁড়াতে পারে না। আর এই ভারতের প্রেসক্রিপশনে এই সরকার এই জাতিকে মূর্খ রূপে গড়ে তুলে একটা ভঙ্গুর জাতি হিসেবে বিশ্বের সামনে উপস্থিত করতে চায়। ছাত্র সমাজ সজাগ দৃষ্টি রাখছেন, ছাত্র নেতৃবৃন্দ প্রস্তুত রয়েছেন। আমি আশা করব শুধুমাত্র কয়েকটা সংগঠন আন্দোলন করলে হবে না, প্রত্যেকটা ইউনিভার্সিটি কলেজের শিক্ষার্থীদেরকে সচেতন করতে হবে। কারণ আজ যদি আমরা কার্যকরী পদক্ষেপ নিতে না পারি, তাহলে আগামী দিনে মায়ানমারের মতো পরিবেশ বাংলাদেশে হবে। কারণ হচ্ছে আমাদেরকে শরীফ শরীফার গল্প পড়ানো হচ্ছে, আমাদেরকে এই শরীফ শরীফার ইস্যু নিয়ে ব্যাপক ব্যস্ত রাখা হয়েছে। আসলে তো বর্তমান যে শিক্ষা সিলেবাস প্রণয়ন করা হয়েছে, শরীফ শরীফার থেকে আরো ভয়ঙ্কর অবস্থায় শিক্ষা সিলেবাসের মধ্যে রয়েছে। কি শিখবে এই শিক্ষা সিলেবাস থেকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম? শিখার কিছুই নাই। বর্তমান যে শিক্ষামন্ত্রীকে শিক্ষামন্ত্রী বানানো হয়েছে, তার ব্যাপারে অনেক ধরনের কথা রয়েছে, আমরা সে বিষয়ে কিছু নাই বললাম, কিন্তু এটা বলতে চাই, বাংলাদেশ স্বাধীন হয়েছে প্রত্যেক ধর্মের মৌলিক অধিকার নিশ্চিত করার জন্য। আপনারা ধর্ম নিরপেক্ষতার নামে যদি কোনো ভিন্ন ধর্মের এজেন্ডাকে বাংলাদেশে বাস্তবায়ন করতে চান, বাংলাদেশের স্বাধীনতাকামী মানুষ এটা মানবে না ইনশাআল্লাহ। দেখা যাচ্ছে হিন্দুত্ববাদের সমস্ত বয়ান আমাদের শিক্ষার্থীদেরকে পড়ানো হচ্ছে। হিন্দু জমিদাররা বাঙালিদের এই উত্থানকে সহ্য করতে পারে নাই। হিন্দু জমিদারদের সন্তানরা নতুন করে শিক্ষা সিলেবাসের মাধ্যমে আমাদেরকে দাসের সিলেবাস আমাদের সামনে প্রণয়ন করছে। আমাদেরকে দাস হিসেবে, আমাদেরকে ভারতের গোলাম রূপে তারা প্রতিষ্ঠা করতে চায়। এমন শিক্ষা সিলেবাস প্রণয়ন করছে, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম মনে করবে যে আমরা হচ্ছে ওদের গোলাম। এই শিক্ষা সিলেবাস আমরা মানি না এবং আমরা চাই ছাত্র নেতৃবৃন্দ কঠিন কর্মসূচি দিবেন এবং প্রত্যেকটা শিক্ষার্থীকে এই আন্দোলনের সাথে একীভূত করে দুর্বার আন্দোলন গড়ে তুলবে। সর্বোপরি এই ফ্যাসিবাদী যে সরকার আমাদের উপরে জগদ্দল পাথরের মতো বসে রয়েছে, এটাকে না হটালে আপনি কয়টার মোকাবেলা করবেন? শিক্ষা ব্যবস্থার মোকাবেলা করবেন, নাকি অর্থ ব্যবস্থার মোকাবেলা করবেন, নাকি দুর্নীতির মোকাবেলা করবেন? এই যেখানে ভূত রয়েছে সরিষার মধ্যে আপনি কয়টাকে তাড়াবেন? এই জন্য এই সরকারের বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তুলতে হবে। এই ফ্যাসিবাদকে আমাদেরকে সরাইতে হবে। যদি ফ্যাসিবাদের পতন ঘটাইতে পারি, বাংলাদেশের মানুষ মুক্ত হবে, শিক্ষা ব্যবস্থা পুনর্গঠন হবে, অর্থ ব্যবস্থা আবার মাথা তুলে দাঁড়াবেন, বাংলাদেশের কূটনীতি পররাষ্ট্রনীতি সমস্ত রাষ্ট্রীয় ব্যবস্থাগুলো আবার শক্তিশালী হবে।
এই সরকার, এই অবৈধ সরকার, এই ডামি সরকার যতদিন পর্যন্ত এই নতুনভাবে যখন নতুনভাবে ক্ষমতায় এসেছে, আসার পর থেকে একটার পর একটা নতুন নতুন সমস্যা আবিষ্কার হচ্ছে। এক নম্বর হচ্ছে এই সরকার ক্ষমতায় আসার পরেই অবৈধভাবে যখনই তারা ক্ষমতায় এসেছে, আসার পরেই তারা এই ধরনের শরীফ শরীফার গল্প নামে শিক্ষা ব্যবস্থায় বহুমুখী হিন্দুত্ববাদকে বাস্তবায়নের চেষ্টা চালিয়ে যাচ্ছে। এই অবৈ এই ফ্যাসিবাদের এই বাতিল পাঠ্যক্রমকে এই পাঠ্যক্রমকে বাতিল করতে হলে ছাত্র জনতাকে ঐক্যবদ্ধভাবে মাঠে নেমে আসতে হবে। শুধু তাই নয়, আজকের বাংলাদেশের সীমান্ত অরক্ষিত হয়ে বাংলাদেশের সীমান্ত অরক্ষিত হয়ে আছে। সকল সমস্যার সমাধান করতে হলে আজকের ছাত্র জনতা, বিভিন্ন সংগঠনের ছাত্র নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, সবার কাছে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, আসুন আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে আমরা মাঠে নামি। আমরা যদি ঐক্যবদ্ধ হয়ে মাঠে না নামতে না নামতে না পারি, আমরা যদি এই সরকারকে, এই ফ্যাসিবাদকে যদি হটাতে না পারি, তাহলে বাংলাদেশের মানুষ কখনো মুক্ত হবে না। সুতরাং সংগ্রামী সাথী বন্ধুগণ, আসুন আমরা ঐক্যবদ্ধ হয়ে এই ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে আওয়াজ তুলি। এই ফ্যাসিবাদ সরকারের বিরুদ্ধে আওয়াজ তোলার মধ্য দিয়ে আমরা এই বাংলাদেশের এই জনগণকে আবার মুক্ত করব, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।